দীর্ঘ 16 বছর বাংলাদেশের একটি ফেসিবাদী শাসন চালু ছিল এবং এই ফেসিবাদী শাসন চালু হয়েছিল 2006 সালের 28শে
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। এই ফেসিবাদী শাসন চালু হয়েছে 1/11-এর ঘটনার মধ্য দিয়ে। এই ফেসিবাদী শাসন চালু করার জন্য 2008 সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আর শেখ হাসিনা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের সমঝোতার নির্বাচন। সেই নির্বাচনেও উল্লাপাড়ার জনগণ রফিকুল ইসলাম খানের দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিল, কিন্তু আমাদের রেজাল্ট ওই দিন ছিনিয়ে নেওয়া হয়েছিল গভীর রাতে। অন্যরাও প্রার্থী ছিল, কারো কারো জামানত বাজেয়াপ্ত হয়েছে। এটা সবাই জানে, উল্লাপাড়ার লোকদের কারোরই অজানা নয়। 2008 সালের 29শে ডিসেম্বর এই ষড়যন্ত্রের নির্বাচনের পর 2009 সালে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে আওয়ামী লীগ। এটা আসলে আওয়ামী লীগের সরকার ছিল না, এটা ছিল ভারতীয় একটি অঙ্গ সংগঠনের সরকার। ওখান থেকে যা হুকুম আসতো তাই তারা করত। জুলাই বিপ্লবে এই জুলাই আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন। এই আন্দোলন সরকার পতনের আন্দোলন ছিল না। ফেসিবাদের যারা বৈশিষ্ট্য, তাদের বিরুদ্ধে কোনো কথাই তারা সহ্য করতে, কাজে কোটা সংস্কারের আন্দোলনে ছাত্রদের উপর তারা নির্বিচারে গুলি চালিয়েছে। আর একটা কথা বলা দরকার, এখন হয়তো অনেকেই আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, কিন্তু আমরা তো 16 বছর আন্দোলন করছি, আমরা হাসিনার কিছু করতে পারছিলাম। এই ছাত্ররাই তো জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং মাত্র এক মাসের ব্যবধানে প্রায় 2000 মানুষ জীবন দিয়েছে। প্রথমে আন্দোলন ছিল ছাত্রদের, কিন্তু শেষ পর্যায়ে রাজনীতিবিদ, কৃষক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, ফুটপাতের দোকানদার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, ছাত্র ছাত্রী, এমনকি সেনা পরিবারের সদস্যরা রাজপথে হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলনে নেমেছিল।
এরা কোনো দলের আন্দোলন ছিল না। এ কারণে এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে, আজকের এই প্রথম বিপ্লবের শাহাদাত বার্ষিকীতে আমি এই বীর শহীদদেরকে আমি স্মরণ করছি এবং সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আমি
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আগে অনেক ভিডিও আহ্বান জানিয়েছি, জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন এদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত হয়েছে।